খোস পাসরা বা তীব্র চুলকানির জন্য এলিমেট প্লাস ব্যবহার করছেন, কিন্তু হঠাৎ মনে প্রশ্ন আসছে, এটা কি মুখে দেওয়া যাবে? মুখে দিলে কি স্কিন নষ্ট হবে? এই ভুলটা করলে কিন্তু বড় সমস্যা হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মূল ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি, এবং ভিডিওটি দেখে উপকৃত মনে হলে একটি লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। চলুন তাহলে শুরু করা যাক। elimate plus lotion কি? elimate plus lotion হচ্ছে একটি টপিক্যাল ওষুধ, মানে এটি শুধু ত্বকে লাগানোর জন্য। এতে আছে পারমেথিন, যা খোসপাসরা বা স্ক্যাবিসের জীবাণু মারতে সাহায্য করে। ক্রোটামিশন চুলকানি কমায় এবং ত্বক শান্ত রাখে। সাধারণত এটি স্ক্যাবিস, তীব্র চুলকানি ও ত্বকের পরজীবী সংক্রমণে ব্যবহার করা হয়। মুখে দেওয়া যাবে কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটি। এখন উত্তর হচ্ছে না। সাধারণভাবে elimate plus lotion মুখে দেওয়া উচিত না, কারণ মুখের ত্বক খুব সেন্সিটিভ। এতে জ্বালা, লাল হয়ে যাওয়া, র্যাশ বা স্কিন পিলিং হতে পারে। চোখ, ঠোঁট বা নাকের পাশে গেলে মারাত্মক জ্বালা হতে পারে। শুধুমাত্র ডাক্তারের পরামর্শ থাকলে খুব নির্দিষ্ট জায়গায় এবং অল্প সময়ের জন্য ব্যবহার করা যেতে পারে। কোথায় ব্যবহার করা নিরাপদ? যেমন হাত, পা, শরীরের অন্যান্য অংশ, চোখের চারপাশে ব্যবহার করা যাবে না, ঠোঁটে ব্যবহার করা যাবে না, মুখের নরম ত্বকে ব্যবহার করা যাবে না, কাটা বা ঘা থাকা জায়গায় ব্যবহার করা যাবে না। ব্যবহারের সঠিক নিয়ম: রাতে ঘুমানোর আগে পরিষ্কার ত্বকে লাগান। ঘাড় থেকে পা পর্যন্ত লাগানো হয় ডাক্তারের নির্দেশ অনুযায়ী। সাধারণত 8 থেকে 12 ঘন্টা রেখে সকালে ধুয়ে ফেলতে হয়। প্রয়োজন ছাড়া বারবার ব্যবহার করবেন না। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো জেনে রাখুন, যেমন হালকা জ্বালা হতে পারে, চুলকানি বেড়ে যেতে পারে, আবার লালচে ভাবও দেখা দিতে পারে, ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। এগুলো বেশি হলে বা সহ্যের বাইরে চলে গেলে ওষুধ বন্ধ করে ডাক্তারের দেখান। গুরুত্বপূর্ণ সতর্কতা: চোখে গেলে সাথে সাথে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। শিশুদের নাগালের বাইরে রাখবেন। গর্ভবতী বা শিশুর ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ লাগবে। নিজের ইচ্ছে মতো মুখে ব্যবহার করবেন না। আপনি কি কখনো elimate plus lotion মুখে ব্যবহার করেছেন? কি সমস্যা হয়েছিল বা কি সমস্যা হয়নি কমেন্টে লিখে জানান। ভিডিওটি কাজে লাগলে লাইক দিন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আর এমন মেডিসিন রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।